الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: يا رسول الله، من يأبى؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، لا إله إلا <clears throat> হাদিসে কুদসির মধ্যে মহান আল্লাহ ইরশাদ ফরমান, "أنا مع عبدي إذا هو ذكرني وتحركت بي شفتاه." আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, আমার যে সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহর দেয়া দুইটা ঠুট নাড়াইয়া আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দির সাথী হয়ে যাই। তাহলে আমরা কি চাই আল্লাহ আমাদের সাথী হন? মহব্বতের সাথে, সময় কম, দুই একবার একটু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, यार रहे या रब तू मेरा और मैं तेरा यार रहूं, मुझको फ़क़त तुझसे हो मोहब्बत, खल्क से मैं बेज़ार रहूं। हर दम ज़िक्र फ़िक्र में तेरे मस्त रहूं, सरशार रहूं। होश रहे ना मुझको किसी का, तेरा मगर होशियार रहूं। अब तो रहे बस ता दमे आखिर विर्द ज़बां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। জুরে, জুরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আদিত্যপুর সাহাবা সৈনিক পরিষদের উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক তাফসীর কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সভাপতি স্বনামধন্য আলিমে দ্বীন, আমাদের সবার প্রিয় মুখ মুফতি ফরহাদুল ইসলাম সাহেব চরগাঁও। আরও অনেক উলামায়ে কেরাম আলোচনা করবেন, অনেক পর্যন্ত আলোচনা করেছেন, আমার আগে আপনাদের সামনে আলোচনা করেছেন আমাদের এই হবিগঞ্জের কৃতি সন্তান, আপনাদের এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুর রউফ জিহাদি সাহেব সহ সূচনা থেকে এই পর্যন্ত অনেক উলামায়ে কেরামের জবান থেকে আপনারা আলোচনা শুনেছেন। আজকের এই মাহফিল আয়োজন করতে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের এলাকারই কৃতি সন্তান হাফেজ সুলতান আল মুঈন ভাই, দোয়া করি এই আদিত্যপুর সাহাবা সৈনিক পরিষদের সব সদস্য সহ এই গ্রামের সকল যুবক, বৃদ্ধ সহ সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের আদর্শের উপর চলার তৌফিক দান করেন। জুরে বলি আমিন। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকের এই মুবারক মাহফিলে আসার, বসার, দ্বীনি আলোচনা করা এবং শোনার জন্য কবুল মঞ্জুর করেছেন। সুতরাং আমরা সবাই সমবেত কণ্ঠে অন্তরের আবেগ অনুভূতি উজাড় করে, আকাশ বাতাস মুখরিত করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজন, আপনাদের উপস্থিতি এই কথা প্রমাণ করে যে আমরা সবাই কোরআনের সৈনিক, ঠিক না বেঠিক?
যদি কোনো কুলাঙ্গার বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে আর কোনোদিন কোরআনকে নিয়ে কটাক্ষ করে, আপনার আমার নবীজিকে নিয়ে কটাক্ষ করে, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন, একটু আল্লাহকে দুই হাত তুলে দেখান। মারহাবা। আমরা সবাই জানি বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের ইতিহাস আমরা অনেকে জানি না। ভারতীয় উপমহাদেশ 200 বছর ইংরেজরা শাসন করেছে, ঠিক না বেঠিক? উলামায়ে দেওবন্দ যুদ্ধ করে, জিহাদ করে, ফাঁসির কাষ্ঠে ঝুলে, বুকের তাজা রক্ত দিয়ে ভারতীয় উপমহাদেশকে ব্রিটিশদের কবল থেকে মুক্ত করেছেন, ঠিক না বেঠিক? এর বিনিময়ে আমরা এই বাংলাদেশের মতো একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা বলতে চাই, ভারতীয় উপমহাদেশ স্বাধীন হয়েছে ইসলামের জন্য, বাংলাদেশও স্বাধীন হয়েছে ইসলামের জন্য। ইসলাম বিরোধী কোনো কার্যক্রম বাংলাদেশের মুসলিম জনতা কখনো মেনে নিতে পারে না, ঠিক না বেঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না বেঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সম্মুখ পানে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আওয়াজ, সিংহের মতো, শাহজালালের মতো আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো।
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আদিত্যপুরের মুসলমান এখনো জাগ্রত আছে। আলোচনার আগে, সময় একেবারে অল্প, আলোচনার শুরুতে আপনাদের কাছে আমি দুইটা প্রস্তাব রাখতে চাই। প্রথম প্রস্তাব হইল, মাহফিলের একটা সৌন্দর্য আছে। যেই মাহফিলের সৌন্দর্য যারা রক্ষা করবেন, যত বেশি রক্ষা করবেন, এই মাহফিল থেকে তারা তত বেশি উপকৃত হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? মাহফিলের আদব হইল সামনের খালি জায়গাটা একটু পুরা করে বসা। আমার যুবক ভাইদেরকে বিনয়ের সাথে বলবো, মুরব্বী বাবা চাচারা জায়গায় জায়গায় বসা থাকেন, যুবক ভাইরা একটু কষ্ট স্বীকার করে, যাতে শয়তান এখানে বসার জায়গা না পায়, একটু কষ্ট স্বীকার করে সামনের খালি জায়গাটা পুরা করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করেন, জোরে বলেন আমিন। 2 নম্বর প্রস্তাব, যতটুকু সময় আলোচনা হবে, আপনারা সবাই দেখেন, ফুটা ফুটা বৃষ্টি পড়তেছে, নিচে উঁচু নিচু মাটি আছে, অনেকের বাড়িতে সোফা আছে, বেড আছে, চেয়ার আছে, আরামের বসার জায়গা রাইখা এইখানে মাটির মধ্যে বসে আছেন। একটাই উদ্দেশ্য, উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনি আলোচনা শুনবো, এই অনুযায়ী জীবন পরিচালনা করব, পরকালে মুক্তি পাবো। কথা বলেন, আর কোনো উদ্দেশ্য আছে? সুতরাং কষ্ট করে যেহেতু আসছেন, বসছেন, যতটুকু সময় আলোচনা হবে, অন্তরের কানে কথাগুলা মনোযোগের সাথে শুনতে সবাই রাজি থাকবেন তো ইনশাআল্লাহ? আসেন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের 23 নম্বর পারার একটা আয়াত তিলাওয়াত করেছি, সূরায়ে আহজাব, আয়াত নম্বর 70। নবীজি সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকেও একখানা হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, অতি সংক্ষেপে আপনাদের সামনে তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে একটু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভূমিকা ছাড়াই, যেহেতু সময় কম, আসেন আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান।